সুধী দর্শক, আমি এই মুহূর্তে চলে এসেছি মুন্সিগঞ্জ সদর উপজেলার রঘুরামপুর এলাকায়, যেখানে জন্মভূমি রয়েছে শ্রী জ্ঞান অতীশ দীপঙ্করের। আজ আমি তার বসত ভিটাটি আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখানে অনেক লোকজন এসেছে এই বসত ভিটা দেখানোর জন্য এবং তার সম্পর্কে বিস্তারিত জানার জন্য। তো আজ আমি আপনাদের বিস্তারিত জানাবো শ্রী জ্ঞান অতীশ দীপঙ্করের সূচনা। তো দর্শক, আপনারা এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তো এখনই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের খুব সহজেই আপনারা পেতে পারেন। তো দর্শক, চলুন আর দেরি না করে এখনই চলে যাই অতীশ দীপঙ্করের বসত ভিটা সম্পূর্ণটা।
বাংলাদেশ বৌদ্ধ কৃষ্টি প্রচার সংঘের সভাপতি মহামান্য মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাথেরো স্বপ্নবুনন করেন এবং মহাপণ্ডিত অতীশ দীপঙ্করের শ্রীজ্ঞানের জন্মভূমি ব্জ্রযোগিনী গ্রামে উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একুশ জন ছাত্রদের সাথে নিয়ে পরিদর্শন করেন। তার সঙ্গে ছিলেন ঢাকা জাদুঘরের তৎকালীন সহকারী সিকিউরিটর শ্রী গণেশ চক্রবর্তী। অতীশ দীপঙ্করের বস্তুভিটাতে দাঁড়িয়ে সংকল্প করেছিলেন অতীশের পবিত্র দেহভস্ম চীন থেকে স্বদেশ আনয়ন করবেন। উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে মাননীয় মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাথের এবং বর্তমান সংঘনায়ক শুদ্ধানন্দ মহাথের ভিপি বড়ুয়া চীন দেশে বৌদ্ধ সম্মেলনে যোগদান করলে তৎকালীন প্রধানমন্ত্রী চৌ এন লাই এর নিকট অতীশের দেহভস্ম দেওয়ার জন্য অভিনয় সবিনয়ে অনুরোধ জ্ঞাপন করেন। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে মহাসংঘনায়ক বিশুদ্ধানন্দ মহাথের আবার উদ্যোগ গ্রহণ করেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে দেখা করে মহাপণ্ডিত অতীশের দেহভস্ম আনয়ন করার প্রস্তাব পেশ করেন এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই প্রস্তাব সাদরে গ্রহণ করেন। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে দশ জন বাংলার সত্যসূর্য অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের পবিত্র দেহভস্ম আনয়নের জন্য ছয় জনের একটি প্রতিনিধি দল চীন দেশে গমন করেন। অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের তার স্বদেশের ঢাকাস্থ তেজগাঁও বিমানবন্দর থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে ঢাকার ধর্মরাজিক বৌদ্ধ বিহারে আনা হয়। উনিশশো তিরাশি সালে অতীশ দীপঙ্করের বস্তুভিটায় মুন্সিগঞ্জস্থ বিক্রমপুর ব্জ্রযোগিনী গ্রামে অতীশ দীপঙ্করের হাজার বছরের পূর্তি উদযাপন করা হয়।
বাঙালির কৃতি সন্তান অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান নয়শত বিরাশি খ্রিস্টাব্দে বিক্রমপুরের রাজধানীতে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন কল্যাণশ্রী, মা ছিলেন প্রভাবতী দেবী। অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের তারা তিন ভাই ছিলেন। বড় ভাইয়ের নাম ছিল শ্রীগর্ভা, ছোট ভাইয়ের নাম ছিল বড় ভাইয়ের নাম ছিল পদ্মাগর্ভা, ছোট ভাইয়ের নাম ছিল শ্রীগর্ভা এবং অতীশ দীপঙ্কর ছিলেন চন্দ্রগর্ভ। অতীশ দীপঙ্কর মূলত এটা হচ্ছে ধর্মীয় নাম, তার পৈতৃক নাম হচ্ছে চন্দ্রগর্ভ। যে বৌদ্ধ ধর্মের দৃষ্টিকোণ থেকে যখন তারা ভিক্ষুত্ব ধর্ম গ্রহণ করেন তখন তাদের নামটা পরিবর্তন করে দেওয়া হয়। তো সে কারণে অতীশ দীপং দীপঙ্কর শ্রীজ্ঞান ছিল তার ধর্মীয় নাম বৌদ্ধ ধর্ম দৃষ্টিকোণ থেকে। তিনি প্রাইমারি অবস্থায় যখন এখানে শৈশবটা এখানে কাটিয়েছেন এবং সেই সবটা সেই সবটা সেই শৈশবটা ছিল এখানকার ইতিহাসগুলো অত্যন্ত সমৃদ্ধ। ফাইয়াং সাং বা হিউয়াং সাং বিবরণ অনুযায়ী এখানে তিরিশটার অধিক বৌদ্ধবিহারের খোঁজ পাওয়া যায় এবং তাদের ভ্রমণ বৃত্তান্তে সেই সমস্ত তথ্যগুলো আমরা পেয়েছি। সে বর্তমানে নাটেশ্বর বৌদ্ধবিহার, রঘুরামপুরী বৌদ্ধবিহারগুলো এগুলোই প্রমাণ করে অতীশ দীপঙ্করের সময়কালীন সময়ে এখানে যে বৌদ্ধ দর্শনে যে বৌদ্ধবিহারগুলো ছিল এবং সেই সময়ে অতীশ দীপঙ্করের যে দর্শনগুলো ছিল সেটা তিনি অনুপ্রাণিত হয়ে সেগুলোকে আলিঙ্গন করেছেন, তিনি দর্শনগুলো শিখেছেন এবং অতীশ দীপঙ্করের পণ্ডিত যিনি শিক্ষক ছিলেন জ্যাতারে, তারই নির্দেশে তিনি ভারতের বিভিন্ন জায়গায় তথা বাংলাদেশের বিভিন্ন জায়গায় তিনি অধ্যয়ন করেছেন এবং তেত্রিশ বছর বয়সে তিনি ইন্দোনেশিয়াতে যান, সেখানে তিনি তেরো বছর ছিলেন এবং ধর্মকীর্তির নিকট তিনি উচ্চতর ডিগ্রি অর্জন করেছেন। চৌচল্লিশ বছর বয়সে তিনি ফিরে আসেন বাংলায়। বাংলায় সেখানে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিহারে তিনি অধ্যাপনা করেন। অধ্যাপনা করার পরবর্তী সময়ে তিনি সোমপুরী বুদ্ধ বিহারে যান। সোমপুরী বুদ্ধ বিহারে বিহারে থাকাকালীন সময়ে এবং সেখানে অধ্যাপনা করার সময় দুইটি বই লিখেন, একটা হচ্ছে তর্কজাল আর একটা হচ্ছে মধ্যমকর রত্ন প্রদীপ। দুইটা বই লিখেন, যেটা বর্তমানে পাহাড়পুরে যে নওগাঁতে যে বুদ্ধ বিহার আছে সোমপুরী বুদ্ধ বিহার, সেটা হচ্ছে তার সে সে এক সময়কার সে অতীশ দীপঙ্কর সেখানে তিনি সেখানে তিনি অবস্থান করেছিলেন। পরবর্তীতে পরবর্তী সময়ে তিনি নালন্দা বিশ্ববিদ্যালয়ে, উদন্তপুরী বিশ্ববিদ্যালয়ে সেখানে যান, সেখানে তিনি অধ্যাপনা করেছিলেন এবং পরবর্তী রাজা ন্যায়পালের অনুরোধে তিনি বিক্রমশীল বিশ্ববিদ্যালয়ে উপাচার্য হিসেবে তিনি নিয়োগ প্রদান পান। সেই সময়ে তিনি তার জ্ঞান, তার পাণ্ডিত্য ভারত ছাড়িয়ে তিনি বিশ্বের মধ্যে তিনি সমাদৃত হয়ে যান এবং সে সময় তিব্বতে নিয়ে যাওয়ার জন্য সে ওখানকার রাজা এওসেত তাকে একটি পত্র প্রেরণ করেন এবং তিনি সে সময় যেতে পারেননি, যেহেতু তিনি দায়িত্ব নিয়েছিলেন। পরবর্তী সময়ে তার ভ্রাতুষ্পুত্র যখন দায়িত্ব গ্রহণ করেন তখন অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানকে সেই তিব্বতে নিয়ে যান। সেখানে নিয়ে যাওয়ার পরে তিনি তেরো বছর ছিলেন এবং সেখানে তেরো বছর থাকার একশোটি একশোটি বই তিনি অনুবাদ গ্রন্থ রচনা করেছিলেন, একশোটি বই তিনি নিজে লিখেছেন এবং তার দর্শনগুলো তিনি সেখানে প্রচার করেছেন। তার একটা অ্যাসোসিয়েশন করেছেন, এটা হচ্ছে বুদ্ধিস্ট কদম্বা বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশন। তিনি একটি বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশন করেছেন তিব্বতে। সেটার মাধ্যমে বর্তমানে সিঙ্গাপুরে, তাইওয়ানে, মালয়েশিয়া, চায়না, মঙ্গোলিয়া, ভিয়েতনাম তথা ভারতবর্ষে এবং বাংলাদেশ সহ বিভিন্ন জায়গায় তার দর্শন, তার লিখিত বইগুলো সবাই গ্রহণ করে তারা নিজেদেরকে আরও ধন্য মনে করেছেন, আরও উচ্চতর শিক্ষিত হয়ে তারা নিজেদের জাতিকে আর উন্নত করেছেন। তার জন্ম হচ্ছে ব্জ্রযোগিনী গ্রাম। সে বজ্রযোগিনীর সাথে অতীশ দীপঙ্করের ধ্যানের সাথে একটা মিল আছে। বজ্র মানে হচ্ছে কঠিন আর যোগা মানে হচ্ছে ধ্যান। ব্জ্রযোগিনী এখনো তার ধ্যান অনুসারে এই গ্রামের নাম হচ্ছে ব্জ্রযোগিনী। তিনি মহাযান বৌদ্ধ ধর্মের যে চর্চাটা আজকে বাংলা ছাড়িয়ে তিনি বিশ্ববাসীর কাছে খুবই সমাদৃত। আজকের অতীশ দীপঙ্করের জন্মভিটা আপনারা যারা এসেছেন সকলকে মৈত্রীময় শুভেচ্ছা জানাচ্ছি, সকলের মঙ্গল হোক।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।